দাদা, শুনলাম আপনি নাকি এখানে চাইনিজ খাবার বিক্রি করছেন।
হ্যাঁ দাদা, আমি চাইনিজ সব আইটেমই রাখছি, আপনি যেটা পছন্দ হয় আমি সেটা দিতে পারবো।
কি কি আইটেম আছে আপনার এখানে?
তাহলে আমি এক পাশ থেকে বলি।
যে এক পাশ থেকে বলেন।
এটা হচ্ছে ইঞ্চু।
ইঞ্চু কি দাদা?
ইঞ্চু হচ্ছে বাংলায় বলে ইঁদুর, ইঁদুরের মাংস।
ও, তারপর?
এটা হলো তিনচু।
সেটা কি?
এটা হচ্ছে তেলাপোকার মাংস।
ও, তারপর তারপর
তেলাপোকা এটা ফ্রাই করা আছে, আপনি খাবেন, অসাধারণ স্বাদ লাগবে দাদা। তারপরে এইখানে আছে হলো সিংসু।
সেটা কি?
সিংসুর আচার এটা।
এটা কি?
এটা হচ্ছে সাপের আচার। আহ, অসাধারণ দাদা, খুললে ঘ্রাণে মনটা ভরে যায় দাদা।
ও আচ্ছা। তারপর কি আছে?
তারপরে এইখানে আছে টিংচু। টিংচু।
সেটা কি?
টিংচু হচ্ছে আপনার টিকটিকি আছে না, আমাদের বাংলা যেটা আমরা টিকটিকি বলে, এটা হচ্ছে সেই টিকটিকির আচার।
হুম। ও আচ্ছা, তারপরে আরো দুই পদ্ধতি দেখতেছি।
আবার টিকটিকির আপনি মাংস চাইলে পাবেন, ঠিক আছে, ভুনা করা আছে মাংস, সেটা আপনাকে।
ও আচ্ছা আচ্ছা। দাদা, শেষের এই দুইটা কি আইটেম?
দাদা এটা হচ্ছে চিঙ্গু, এটা চিঙ্গুর আচার, এটা খেলে শরীর স্বাস্থ্য ভালো হয় দাদা।
ও, এটা বাংলায় কি? বাংলায় কি?
এটা চাইনিজ খাবার অরিজিনাল। আরে এটার বাংলা হচ্ছে চেনেন না যে শামুক আছে না, হাঁস খায় যেটা, ওই শামুক, শামুকের গিলু দিয়ে খুব সুন্দর করে এখানে বানানো হয়েছে, আচার বানানো হয়েছে দাদা।
জি। শেষেরটা কি?
এটা হচ্ছে স্পেশাল, যেটা ভাইরাল একটা খাবার, সারা বাংলাদেশ না সারা বিশ্বকে মানে এমন ভাইরাল করেছে যেটা, এটা হচ্ছে সাঙ্গু। সাঙ্গু মানে হচ্ছে আপনার সান্নার মাংস। এটা কিন্তু খেলে আপনার সুস্বাস্থ্য ভালো হয়, যেটা অ্যারাবিয়ানরা খুব পছন্দ করে দাদা। এটা আমার এখানে আচার বানানো হয়েছে। তাছাড়া আপনি যে আইটেমগুলো দেখছেন দাদা, প্রত্যেকটা আইটেমের কিন্তু এক্সট্রা বোনা মাংস সব রান্না করা আছে দাদা। বিভিন্ন ধরনের আইটেম। এছাড়া আপনি পাবেন হচ্ছে কুকুরের মাংস, শিয়ালের মাংস, শকুনের মাংস এবং বিভিন্ন ধরনের যে ইয়ে আছে না, প্রাণী আছে না, আমার কাছে হাজারো প্রজাতির প্রাণীর মাংস আছে।
ও, এই পাশে দেখছি এটা তো লাইভ একবার আপনার।
হ্যাঁ লাইভ। আমি এই লাইভটা করার কারণ হচ্ছে কি, আপনারা দেখে যাতে বিশ্বাস করতে পারেন যে না, এটা অরিজিনাল ইঙ্গুর মাংস, সেটা আপনাদের বিশ্বাস করানোর জন্য আমি একদম জীবন্ত সিঙ্গুর রেখেছি আপনার।
এটা কি বললেন এটা?
এটা দাদা আপনি ভুলে গেছেন, চাইনিজ ভাষা তো মনে রাখা অনেক কষ্ট দাদা।
ও, জি জি।
এটা হচ্ছে ইঙ্গু।
ও, এটা দেখতেছি একবারে ধরে নিয়ে আসছেন, এটা কবে ধরছেন?
এটা দাদা ইনস্ট্যান্ট মনে করেন যে এই যে আমি আমার দোকানে আসার আগে আমি ধরে নিয়ে এসেছি দাদা। এটা কিন্তু অনেক দামি, এটা আমাদের দেশের লোক এই খাবারটা বোঝে না দাদা। এটা যে কত সুস্বাস্থ্য দেখেন না, চায়নারা এগুলি খেয়ে মাথা কত বুদ্ধি, ওরা এমন কিছু জিনিস তৈরি করে দাদা, মাথা নষ্ট হয়ে যাবে দাদা। এই সমস্ত খাবার খেয়ে কিন্তু তারা হচ্ছে শরীরটা ভালো রাখে এবং মাথা ব্রেনে ওরা কি করছে না, সারা বিশ্বের ভিতরে কিন্তু বর্তমান ওরা একটা আলোড়ন সৃষ্টিকারী হয়ে গেছে দাদা। তো আপনি চাইলে এই খাবারটা খেতে পারেন। দেখেন ওরা কিন্তু যে কোনো জিনিস 1 সেকেন্ডের মধ্যে নকল করে। কিভাবে করে? এই খাবারগুলো খেয়েই কিন্তু করে। যত প্রকার খাবার আছে চায়না, সব খাবারে আমার কাছে আইটেম আছে। আপনি চাইলে কিন্তু আমি সব সংগ্রহ করে আপনাকে দিতে পারবো দাদা। আপনি চাইনিজ এই খাবারগুলো খান, আপনি কিন্তু বাংলাদেশে বা ইন্ডিয়া থেকে আপনার মাথা কিন্তু চাইনিজদের মধ্যে বুদ্ধিমান করে।